অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল ভাই। এবং মোয়াজ্জেম ভাই ওনার একান্ত আগ্রহের কারণে এবং আমাদেরকে সহযোগী করে উনি বঙ্গবন্ধু পরিষদ দীর্ঘদিন যাবৎ ময়মনসিংহ জেলায় পরিচালনা করে যাচ্ছেন। ওনার অনেক ডেজিগনেশন, অনেক গুণ, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। যাই হোক, আমাদের মাঝে একজন মানুষ আজকে রাজনীতির দিকে অগ্রসর হচ্ছেন পর্যায়ক্রমে। উনি নিজে ওনার বক্তব্যের মাধ্যমে বলেছেন, আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব আমিন আমিনুল হক শামীম ভাই। শামীম ভাইয়ের মতো ব্যক্তি এবং ওনাদের মতো ব্যক্তি যদি রাজনীতিতে বা সমাজকর্মে অগ্রসর হন, তাহলে এটা জাতি দেশের জন্য অবশ্যই একটি মঙ্গলজনক। দু কথা না বললেই হয়, যিনি আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সব সময়ই বিদেশে সফরে সফর সঙ্গী হয়ে থাকেন। গত কিছুদিন আগেও উনি চীন থেকে মানে সফরের সঙ্গী ছিলেন, সফর করে এসেছেন। আমি তাকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তথা এই সদরের সম্মেলনে, বঙ্গবন্ধু পরিষদের সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ওনাকে এই সদরবাসীর পক্ষ থেকে, বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং অকৃত্রিম ভালোবাসা জ্ঞাপন করছি। আমাদের মাঝে আরো বিশিষ্টজন এখানে ডাইসে বসে আছেন, সেই এক এক করে বলতে হয় যে আমাদের বঙ্গবন্ধু পরিষদের ময়মনসিংহ জেলা শাখার যিনি সাধারণ সম্পাদক কবি মাহমুদ আল মামুন, যিনি সারা দেশে তথা দেশের বাইরেও ওনার মানে স্বীকৃতি রয়েছে, উনি কাজ করেন সংস্কৃতি অঙ্গনে, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি আরেকজন বড় মাপের মানুষ যিনি সাহিত্য চর্চায় উনি মানে কাজ করে যাচ্ছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কবি ফরিদ আহমেদ দুলাল, যিনি আপনারা জানেন যে পদকপ্রাপ্ত ব্যক্তি এবং উনিও এখানে উপস্থিত হয়েছেন, ওনাকেও ধন্যবাদ জানাই। এখানে আমাদের আরেকজন ভাই যিনি আইন পেশায় জড়িত, হ্যাঁ, সেই এবং ময়মনসিংহ সদর আওয়ামী লীগের সহসভাপতিও বটে এবং আমাদের সাথে যুক্ত আছেন। আমাদের সাথে আরো একজন দুজন ব্যক্তি যিনি এইমাত্র কথা বললেন, আমাদের ছাত্রলীগের মানে প্রবীণ না নবীন যারা, তারা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, তারা সুন্দর কথা বলেছে, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়াও এক ঝাঁক মানুষ যারা এই যে এখানে সামনে উপস্থিত, আমাদের মুকুল ভাই সহসভাপতি, আমাদের পাশেই এম এ কুদ্দুস ভাই যিনি যুগ্ম সাধারণ সম্পাদক সিনিয়র, এবং ফখরুল ভাই, যার কথা না বললে আমাদের এই টোটাল প্রোগ্রামে ব্যর্থতা থেকে যাবে, যিনি সবচেয়ে বেশি শ্রম এবং ঘাম দিয়েছেন সেই দিন ইসলাম ফখরুল ভাই, দপ্তর সম্পাদক জেলা আওয়ামী লীগ। আমি ওনাকে সাধুবাদ জ্ঞাপন করছি। আমি সাধুবাদ জ্ঞাপন করছি বিজ্ঞান প্রযুক্তি বিষয়ক সম্পাদক সহ আরো অনেকেই এখানে, যে লাল ভাই আমাদের জেলা আওয়ামী লীগের, তারপর মুজিবুর রহমান সরকার সহ আর একজন লোক সবচেয়ে বেশি ভালো কাজ করেছেন, হ্যাঁ সবচেয়ে বেশি ভালো কাজ করেছেন, সেটি বলার অবকাশ রাখে না। উনি এত এই কাজ করিয়া এত বলা বলি করে না, সে কে? সে আর কেউ নয়, খোকা ভাই, মফিজুন নূর খোকা, সহকারী অধ্যাপক সৈয়দ নজরুল ইসলাম কলেজ এবং আমাদের এই ময়মনসিংহ জেলার সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক। আর একজন মানুষ, উনি নারী বটে, কিন্তু উনিও মোয়াজ্জেম ভাই সহ সারা ময়মনসিংহ জেলার শিক্ষা, সংস্কৃতি, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে কাজ করে যান। ইতিমধ্যেই উনি উনি যোগ্যতার স্বাক্ষর রেখেছেন অধ্যাপক দিলরুবা শারমিন এবং তার সহযোগী বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, এই প্রোগ্রামে সার্থক এবং সফল করেছেন, আমি সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমরা হয়তো খুব সুন্দরভাবে সফলভাবে এই প্রোগ্রামটা করতে পারি নাই, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আগামী দিনে আমাদের চেয়েও যোগ্য যোগ্য আরো অনেক যোগ্য মানুষ এই বঙ্গবন্ধু পরিষদ সদর শাখা, ইউনিয়ন শাখাগুলোতে তথা ময়মনসিংহ জেলা শাখা তথা কেন্দ্রীয় পর্যায়ে আমরা বঙ্গবন্ধুকে লালন পালন করতে চাই। বঙ্গবন্ধু আমাদের ধারক বাহক, বঙ্গবন্ধু আমাদের মেরুদণ্ড, বঙ্গবন্ধু আমাদের পিতা। বঙ্গবন্ধুকে আমরা কোনোদিন হারাবো না। এটি একটি চেতনার নাম, এটি একটি বৈপ্লবিক নাম। যে যে মানুষটি আমাদেরকে সম্মান দিয়েছে, যে মানুষটি আমাদেরকে অস্তিত্ব দিয়েছে, আমরা তাকে আমরা আজীবন কিয়ামতের আগ পর্যন্ত তাকে আমরা স্মরণ করে রাখতে চাই। সেই লক্ষ্যেই বঙ্গবন্ধু পরিষদ আমরা আশা করব যারা এখানে পদবি পান নাই, আমরা কিছু পদ বাকি আছে, মোয়াজ্জেম ভাই বলেছেন আপনারা যোগাযোগ করলে আমরা পদ ছেড়ে দিয়েও আপনাদের যোগ্য মানুষদেরকে শিক্ষায় যারা অগ্রসর, যারা আইনজীবী, যারা খেটে খাওয়া মানুষ, যারা মানে সমাজকে কিছু করতে চান, আমরা তাদেরকে অগ্রাধিকার দিব। আমরা পদ ছেড়ে দিয়ে হলেও আপনাদেরকে আমরা চাই, সেই প্রত্যাশা আমরা কামনা করছি। আরেকটা কথা বলি, আমরা তো এখানে সদরে কমিটি হইল, মোয়াজ্জেম ভাই ঘোষণা করলেন, শ্রদ্ধেয় মোয়াজ্জেম ভাই। আমরা আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, প্রতিটি ইউনিয়নে আপনারা কমিটি গঠন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এখানে প্রত্যেক ইউনিয়নের প্রতিনিধি রয়েছেন, তাদের মাধ্যমে যারা যাদের কমিটি আছে, ইউনিয়ন কমিটি, তাদের সহযোগিতা নিয়ে আমরা পুনর্গঠন করে কমিটিগুলো পুনর্গঠন করে ময়মনসিংহ সদর, ঐতিহ্যবাহী ময়মনসিংহ সেই সদরকে আগামী দিনে আবারও আমরা বঙ্গবন্ধুর সেই ঐতিহ্যকে ধারণ করার জন্য এই বঙ্গবন্ধু পরিষদকে প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা ইউনিয়নে, সদরের সকল শাখায় আমরা দেখাতে চাই। তাহলে আমাদের আজকের এই এই প্রোগ্রাম, এই সম্মেলন সফল সফলতা পাবে। অনেকে যারা কাজ করেছেন তাদের নাম হয়তো এই মুহূর্তে বললে অনেক লম্বা সময় লেগে যাবে, সময়ের স্বল্পতার জন্য আমি আর কথা বাড়াচ্ছি না। আমরা চাই, আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি, আমরা সদরবাসী, আমরা আগামী দিনে শিক্ষা, সংস্কৃতি, রাস্তাঘাট, আলোকসজ্জা থেকে তৈরি যত কিছু উন্নয়নমূলক কাজ আছে সকল বিষয়ে আমরা বলিষ্ঠ ভূমিকা নিয়ে দেশ, জাতি তথা পৃথিবীর কাছে আমরা সম্মানিত হইতে চাই। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি এবং আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মামুনের প্যাকেট মধ্যে অনেক ভাই।